শোভাকেও মারি, বিপ্লবকেও মারিছি। সন্ধ্যাবেলায় আমি আপনাদের কাছে করজোরে মাপ চাচ্ছি, আমি জীবনে আর আপনাদের কাছে আমার জন্য ভালোবাসা চাবো না, দাবি করব না। আমার জন্য আর কোনো ভালোবাসা আমি আপনাদের কাছে দাবি করব না, এটা আবারও আমি মাপ চাওয়া যাচ্ছি। আমার যে ভালোবাসার জায়গাটা, তো সেই জায়গাটা তো মনে হয় আমার খুবই মানে খামতি ছিল। চ্যানেল মালিকদের কথাই যদি বলেন, তাহলে চ্যানেল মালিক মিম আমার কাছে বড় না মিলন আমার কাছে বড়? নানতের তক্তি গলায় পাইলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে উস্তাদের সাথে। আসলে উস্তাদকে নিয়ে অনেক কথা আপনারা কমেন্টে বলতেছেন, আমরা উস্তাদের কাছেই জানতে চাবো আসলে আপনারা এত কথা বলতেছেন উস্তাদকে নিয়ে, আসলে কি কারণে উস্তাদ, আপনি কি জানেন নাকি?
তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কারণ হয়তো প্রত্যেকটা লোকই জানে, ঠিক আছে, যে শুরুর দিকের থেকে আমি হয়তো শিল্পীদেরকে যেভাবে নিয়ে আসলাম, হ্যাঁ, তাহলে সেই জায়গাটার থেকে হয়তো কেউ বলতে পারে, এটা বলাটাই স্বাভাবিক যে হয়তো এটা কেন হচ্ছে। তো এই যে হয়তো কিছু কিছু দর্শক তারা হয়তো যেটা শুনতেছে ওইটা শুনেই কিছু কমেন্ট করতেছে, খুবই বাজে কমেন্ট, ঠিক আছে। তো আমি সর্বপ্রথমে ওই দর্শককে বলি, আসলে ভাই শিল্পীদেরকে আমার চেয়ে বেশি কেউ ভালোবাসে নাই বা বাসবে কিনা এটা আমার জানা নাই, ঠিক আছে। কারণ হলো কি, আপনি ধরেন শোভা বলেন, মিম বলেন, রিয়া বলেন, নাইমা, রানী, atiya, যারাই আছে, যত শিল্পী আছে, প্রত্যেককেই আমি সন্তানের মতো লালন করে এতদূর পর্যন্ত আসলাম। হয়তো এখন কে কি বললো আপনারা সেটা শুনেই আমার বিরুদ্ধে যে কথাগুলো বলতেছেন যে হয়তো আমি ওই চ্যানেল মালিকদের দালাল, এটা সেটা, তো ভাই আপনারা আগে যদি একটু বিচারটা করতেন তাহলে মনে হয় এই কথাগুলো আপনাদের মুখ থেকে আসতো না। তো আমি ধরেন প্রথমে রিয়াক দিয়েই একটু শুরু করি। এই যে যেমন রিয়া শুরু থেকেই আমার সাথে, নাকি
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে আছে।
প্রথম থেকে?
শুরু থেকেই আমার সাথে, হ্যাঁ প্রথম থেকেই। তাহলে দেখা যাচ্ছে যে হয়তো রিয়া আর্থিক সংকটের জন্য সে কিন্তু শিল্পী দিয়ে কাজ করতে পারে না, তাই না?
হ্যাঁ
না না।
এটা হয়তো আমার জানা মতে যে অন্যান্য মিডিয়া যেমন 6, 7, 8টা 10টা শিল্পী দিয়ে কাজ করে, রিয়া কিন্তু এটা পারে না, কারণ তার আর্থিক অবস্থা সেই পর্যায়ে নাই।
হুম।
তাহলে সে কি করে, সে করে হয়তো বুলাক ভিডিও বা লাইভ করে, এইভাবেই সে চলে, তাই তো, তাই না?
রাইট। হ্যাঁ, নিজের ভিডিও নিজে করা আর কি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে তার কিন্তু চ্যানেল আছে, হয়তো তার হয়তো লাইভে আমি যাইতে পারি না, কিন্তু তার বুলাকে দেখবেন অহরহ। আমি তার অনেক সময় আমি নিজেও ডেকে বলছি যে একটা বুলাক কর, আমি আসি কর, তাহলে সেও আমার কাছে আমার চ্যানেল মালিক।
অবশ্যই।
আমার শিল্পীর জায়গায় তো আছেই, তারপরও সে একজন চ্যানেল মালিক, আমাকে সেই মূল্যায়নটা তাকে করতে হবে। আচ্ছা, এবার আসি আমি শোভার জায়গা। শোভা হয়তো শিল্পী দিয়ে কাজ করানোর মতো একটা অ্যাবিলিটি আছে, তাই না? তাহলে শোভা দেখা যাচ্ছে চ্যানেল খোলায় প্রথমের দিকে কিন্তু কাজগুলো আমি করেছি, ঠিক আছে না?
হ্যাঁ, হ্যাঁ,
তাইলে শোভাকে তো আমি হয়তো তাকেও আমি সন্তানের মতোই দেখি, কিন্তু পাশাপাশি সে আমার কাছে একজন চ্যানেল মালিক। এটা আমার আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি, সেও একজন চ্যানেল মালিক। আচ্ছা, এবার আসেন মিমের কাছে। এখন ফিকশনটা বাজিয়েছে শিল্পীদের আর মিলনের, তাই না? এখন মিলনের হলে কিন্তু আমি ইতিপূর্বে ছিলাম না, ছিলাম কি?
না।
অনেক শিল্পীরাই বলতো যে উস্তাদ মিলন ভাইয়ের ওখানে ঢোকেন ঢোকেন। আচ্ছা যাই হোক, যে কোনো ভাবেই হোক আমি মিলনের ওখানে গেছি। এখন আমার প্রশ্ন থাকবে এই যে অনেক ভাইয়েরা বলতেছেন যে আমি টাকা খাইছি, ঘুষ খাইছি, মিলনের দালালি করতেছি বা চ্যানেল মালিকদের দালালি করতেছি, আপনাদের কাছে আমার একটা দাবি, বিচার আপনারা করে দিবেন। আমার মিলনের চ্যানেলে যদি আমার 20টা ফুটেজ থাকে, মিমের চ্যানেলে রয়েছে আমার 300 ফুটেজ, তাহলে চ্যানেল মালিক হিসেবে বড় আমার কাছে কে?
হ্যাঁ, অবশ্যই মিম, অবশ্যই মিম।
হ্যাঁ, তাহলে আমি মিলনের দালালি কেমন করে করব? এটা
আসলে উস্তাদ ওই যে আপনি মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করে যাচ্ছেন এবং ওদের চ্যানেলে কাজ করছেন না, এই জন্য হয়তোবা দর্শক এটা মনে করতেছে।
হ্যাঁ হ্যাঁ, না, তারা যদি আমাকে ডাকে আমি কাজ করবো না কেন? তারা তো চ্যানেল মালিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
নাকি? খালি শুধু চ্যানেল মালিক না, তারাও শিল্পী,
হ্যাঁ,
হুম হুম।
প্লাস পাশাপাশি আমি তাদেরকে যতটা আদর দিছি, ভালোবাসা দিছি, ভবিষ্যতেও দেব এই ভালোবাসা।
এক কথায় সবাই কিন্তু আপনার মাধ্যম দিয়ে আসছে, আপনার হাত ধরে আসছে।
এখন সেটা হলো পরের সাবজেক্ট, ঠিক আছে। আমার কাছে যে যখন আইছে আমি তাকে যদি দেখছি যে সে আমার বয়সে ছোট, সবাই তো ছোট
হুম।
হ্যাঁ,
নাকি, সবাই সন্তানের জায়গা তাতেই আমি রাখছি, এখনো রাখছি, ভবিষ্যতে রাখবো, থাকবেই, সারা জীবন থাকবে, আল্লাহ আমাকে যে কয়দিন হায়াতে বাঁচায় রাখছে। তো দর্শকের কাছে আমার আরেকটা প্রশ্ন থাকবে, আপনারা একটু বিচার করবেন। চ্যানেল মালিকদের কথাই যদি বলেন, তাহলে চ্যানেল মালিক মিম আমার কাছে বড় না মিলন আমার কাছে বড়?
ফুটেজের দিক দিয়ে মিমি আপনার কাছে বড়, কারণ ওর চ্যানেলে অনেকগুলো কাজ করছেন আপনি।
বড় না? তাইলে এটা দ্বিতীয় সাবজেক্ট। আর আরেকটা কথা হলো যে এই যে যেমন কি বলে
শোভা, মিম, নাইমা,
শোভা, মিম আর রিয়া, নাইমা, এদের বাধা কিন্তু মূলত এখন এখনো বলতেছে মিলনের সাথে, তাই না?
মিলন এম কে সাথে। হ্যাঁ,
তো আমার একটা জিনিস আসলে শুনে আমি খুবই কষ্ট পাইছি।
আমি কিন্তু শুটিং এর স্পটে ওই শোভাকেও আমি মানে কি বলবো মারিছি, আমি গায়ে হাত তুলেছি। কেন তুলেছি? সেই জায়গাটাতে আমার আছে, কারণ ও আমার সন্তান।
হুম।
সেই জায়গার থেকে আমি শোভাকেও মারি, বিপ্লবকেও মারিছি, ঠিক আছে। আচ্ছা, এটা গেল ওদের সাবজেক্ট। এর আগে ইতিপূর্বে জ্যাকি একটা অন্যায় করছিল, জ্যাকি আমার বাড়ির যা মাপ চাইছিল, জ্যাকির যে বড় ইউটিউবার মিলন না, তোমরা যদি একটু বলতে যে ওস্তাদ এই না এই ব্যবহার করে আমার সাথে মিলন, দেখো তোমরা বিচার পাইতে কিনা।
না। হুম হুম।
এখন তোমরা আমাকে এমন একটা কাজ করলে যে জনগণ আমাকে দালাল বলতেছে, ওই জনগণ আমাকে সুদখোর বলতেছে, ঘুষখোর বলতেছে। কে তোমরা এইগুলো তো এই কমেন্ট গুলো কি তোমরা দেখতে চাও না? তোমরা কিছুই বলতে পারতে চাও না। তোমাদের জন্য এতটাই মানে নোংরা মানুষ হয়ে গেলাম আমি।
তবে ওস্তাদ আপনাকে নিয়ে কিন্তু ওরা কোনো কথা বলে নাই।
না, ওরা প্রতিবাদ তো করতে পারতো যে আপনারা উস্তাদকে কেন বলেন।
না না, এটা ঠিক আছে, কিন্তু আপনাকে নিয়ে ওরাও কিছু বলে না এবং চ্যানেল মালিকদের, অন্য অন্য চ্যানেল মালিকদের বলে নাই, শুধু এম কে বিষয়ে বলছে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ আপনার অভিযোগ শুধু ওইটুকুই।
হ্যাঁ, আমি তো বললাম, ও যদি কালে কেউ যদি মুখের ভাষা দিয়ে একটু বলতো যে উস্তাদজি মিলন ভাই আমার সাথে এই এই ব্যবহার করে, বিচার না করতে পারলে হাতে ছুরি পরে চলে যাইতাম। আমি যদি জ্যাকিক শাসন করতে পারি, মিলন একটা তুচ্ছ চ্যাংরা, আমি ও কিচ্ছুই মনে করি না, ও কি কি এমন ইউটিউবার,
হুম।
ঠিক আছে না কথা?
না ঠিক আছে।
কারণ আমার মনে হয়, আমার জানা মতে এই যে যারা আমাদের এই এলাকায় ইউটিউবার আছে, সবার চেয়ে বড় চ্যানেল মালিক হলো মিম, তাই তো নাকি? আর মিলন তো বোঝে কালকের ট্যাংরাও কালকে আইছে মিডিয়া নিয়ে, শিল্পীর সাথে এত কিছু করেছে, শিল্পীরা এখন যা লাইভে বলতেছে, হয়তো ব্লগে বলতেছে, ভিডিওতে বলতেছে, কোনোদিন তো আমার কানে একটু দেয় নাই। আমার কানে দিলে আর বিচার হয় কিনা হয়, যদি না করে পারতাম সেখনই হয়তো বললে মানে মানিয়ে নেওয়া যেত। কিন্তু এখন তো ওই যে দর্শক আমাকে বলতেছে আমি মিলনের দালাল, আমি সুদ খাই, ঘুষ খাই। এই জায়গাটা আসলে আমার খুবই মানে কি বলবো, মানে সর্বশান্তর মতো হয়ে গেছি যে কাদের ভালোবাসা দিলাম, কাদেরকে আমি কি করলাম, ঠিক আছে
যাই হোক ওস্তাদ, আপনার আবেগের বিষয়টা আমরা বুঝতে পারছি। আসলে একজনের জন্য কিন্তু সবাই গালি খাচ্ছে দর্শকের কাছে। হ্যাঁ, তো উস্তাদ কিন্তু আমাদের শিল্পীদের কাছে কোনো অপরাধ করে নাই এবং উস্তাদকে নিয়ে ওরাও কিন্তু কোনো কথা বলে নাই। কিন্তু দর্শক বন্ধুরা আপনারা হ্যাঁ দর্শকরা শুধু উস্তাদকে একটা অপবাদ দিয়ে যাচ্ছেন।
সাধারণ দর্শক, হ্যাঁ।
না, সেটাই
আসলে অপবাদটা আপনারা দেন, উস্তাদের কোনো দুঃখ নাই, কিন্তু এই বিষয়ে অবশ্যই উস্তাদের যারা শিল্পীগুলো ছিল ওই পক্ষে আছে। কিন্তু উস্তাদ কিন্তু বলেছে কখনোই ওরা যদি ডাকে না করবে না, উস্তাদ কিন্তু না করবে না, ওদের চ্যানেলেও গানে বাজাবে, কারণ উস্তাদ সবাইকে নিয়ে উস্তাদ, ঠিক আছে, সবাইকে ভালোবাসে।
না, আমি তো তাদের হ্যাঁ হ্যাঁ
যদি আজকে মিলনকে বয়কট করে, এমকে কে বয়কট করে, কিন্তু উস্তাদ কিন্তু সেটা করবে না, কারণ উস্তাদের মধ্যে সেই মানসিকতা আছে। ঠিক আছে, যাই হোক।
আমি আরো আরেকবার বলি আমার শিল্পীদের উদ্দেশ্যে, আসলে কি বলবো, মিলনের গালে থাপড়ানো আমার ওয়ান টাইমের ব্যাপার, আপাতত সঙ্গীতের উপরে। তোমরা যদি একটু দয়া করে আমার কানে দিতে, কিন্তু এখন দিচ্ছেও, এখন ভিডিওতে শুনতেছি দেখতেছি, কিন্তু এখন যে আমি কার দোষটা ধরবো, মিলনেরটা ধরবো না তোমার এটা ধরবো, আমি তো কুল কিনারা পাচ্ছি না, ভিডিওর মধ্যে পাচ্ছি, তাই না?
শুধু ভিডিওর মধ্যেই পাচ্ছি, সামনাসামনি কাউকে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে এই যে মানে আমার যে ভালোবাসার জায়গাটা, তো সেই জায়গাটা তো মনে হয় আমার খুবই মানে খামতি ছিল, ভালোবাসার খুব কম ছিল, যার জন্য হয়তো এই নানকের তক্তি গলায় পাইলাম, ঠিক আছে। তো আর একটা সর্বশেষ কথা বলি দর্শকের কাছে, আমার একেবারে সন্ধ্যাবেলায় আমি আপনাদের কাছে করজোরে মাপ চাচ্ছি, আমি জীবনে আর আপনাদের কাছে আমার জন্য ভালোবাসা চাবো না, দাবি করবো না। যদি ইউটিউবে থাকি আপনারা শিল্পী বা চ্যানেল মালিক যারা আছে এদেরকে ভালোবাসা দিবেন, আমার জন্য আর কোনো ভালোবাসা আমি আপনাদের কাছে দাবি করব না, এটা আবারও আমি মাপ চাওয়া যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।